বাগানটা বেচবো আট দিনের ব্যাপারই সকাল সকাল আসে, এখন আবার সে ব্যাপারীর মুখ দেখতেছি নি, লিচুগুনি বাদুরে খায় ফেলা দিবি। আমার তো আর কি করা যায়, ব্যাপারী ব্যাপারী আসলে তো ভালোই হইতি। লিচু বাদুরে খায় যাচ্ছে,
এই দেখ বাগানে তো লিচু তো ভালোই আছে, ঠিক আছে। তে ভাবতেছি বাগানটা যার তার তিন বাগানটা কিনে নি লাভ। দেখ লিচু মিচু ভালোই আছে, যদি কিনতে পারি তাহলে মেলা লাভবান হবে। দেখ বাগান তো দুইটি তো কিনেছি, ঠিক আছে, এটি তো লিচু মিচু ভালোই আছে। পত্তার মধ্যে যদি ধর বাগানটা কিনতে পারি তাহলে ভালোই লাভবান হবো, ঠিক আছে। বাগান আলাপ খুঁজি।
ব্যাপারী আসবেনি,
ও এ ভাই, বাগান কি আপনার?
ভালোই হয়। হ্যাঁ বাগান আমারই তো বাগান। কে বাপু তোমরা কারা?
আমরা ব্যাপারী, ধরেন দুইটা বাগান কিনছি, তো এই বাগানে দেখলাম লিচু মিচু ভালোই আছে, বাগানটা কিনতে হবে।
হ্যাঁ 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 বাগান আমার, আমারই বাগান। তোমরা কি আসলে বাগান কিনবে? লিচু কিনবে?
আহা,
লিচু খুব ভালো লিচু, স্বাদের। আমার এই গাছের লিচু খুব স্বাদ, খুব স্বাদ। তোমরা খায় খাবে নাকি, নাকি তোমরা রোজা আছো? আচ্ছা যাই হোক
আসলে ভাই দুইটা বাগান কিনছি বুঝছেন, তো এই বাগানটাও ভালো লাগছে, দেখলাম লিচু খাইয়ে যে ভালোই আইছে, তো তাই কেনার জন্য আসলাম।
আপু, তোমরা আসলে সত্যিই নিবে? দামাদামি করবো না এক দামই কয়ে দেবো? হ্যাঁ
আপনি টেনশন করেন না, আমরা ন্যায্য দামেই নেবো, যদি পত্তায় পড়ে তাহলে তাহলে আপনার দাম কম।
খালি ওই এক কাম করো, একবারেই দাম কয়ে দেয়। হ্যাঁ তোমরা হচ্ছে এক লাখ টাকা দিও, এক লাখ টাকা দিও, বাগান তোমার এই ওই দামাদামি তোমার হচ্ছে দে, তাহলে একবারেই কয় দে। হ্যাঁ খুব ভালো লিচু, খুব খুব তোমরা খুব দাম পাবে, খুব স্বাদের লিচু, একবারেই কয় দেই এক লাখ টাকা দিও।
তাহলে চাচা এর কি ভাই এই গাছের লিচু না, এই গাছের লিচু না, এই গাছের লিচু এত দাম হয়ে গেছে, দেখেন একটু কম মম করে দেখেন, এই গাছের লিচুতে এত তো দাম পাবি না।
না ভাই, এত দাম দিয়ে লিচু বেশি হয়ে যায়, বিশ হাজার টাকা লেন।
তোরা দুইজন তাহলে এই কথা। হ্যাঁ বিশ হাজার টাকা, এক লাখ টাকার লিচু আমার বিশ হাজার টাকা। হ্যাঁ লিচু দেই যাও, ভালো করে দাও তোমরা লিচু। ওই বিশ হাজার টাকা তোমরা লিচু কিনবে না নে, তোমরা লিচু কিনতে পারবে না নে। ওই লোকজন খায় যখন আটি ফেলাবিনি, আটি ফেলাবিনি বাগানের মধ্যে, তখন তোমরা আসি একটা খুঁটিয়ে নিয়ে যাও।
আমি যা বুঝলাম ওই হাত ঝালার করে আলা মনে কর যে এই বিশ হাজারের মধ্যে বাগান দিবি লানে, রাস্তায় চল আমরা অন্য জায়গায় যাই দেখি।
হ্যাঁ। হ্যাঁ, এর বাগান নেওয়া হবে না নে, এত দাম দিয়ে এত বাগান নেওয়া যাবে না রে, আয়।
ওক যদি ওক যদি শোন, ওক যদি তিরিশ হাজার টাকাও কই তাও ওই বাগান দিবি লানে।
হ্যাঁ আয়।
ওই সমুদ্রের ঘাট সমুদ্রে জেনে পারুক বেচুক দিন, চল।
তাহলে ভাই তিরিশ হাজার টাকা দেবো না, লিবে?
ওই আটি লিও নে, ওই আটি খায় ফেলাবি না, তখন আটি লিও নে, ওইসে কম দামে পাবে না, ওই আটি লিও নে। সব বাগান কিনবি রাজ, এত সুন্দর আমার বাগান, হুম, এরা বলে বাগান কিনবি এই লিচু।